দর্শক, আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি মিনি এলইডি টিভি। তো আপনারা অনেকেই দীর্ঘদিন থেকে আমাকে বলে আসছেন, ভাই একটি এলইডি টিভি দরকার আমাদের, মিনি এলইডি টিভি টিভি আমরা দোকানে ইউজ করব। অনেকে বলেছেন আমি ছোটো টিভি খুঁজতেছি, তো বিভিন্নভাবে কমেন্ট করেছেন। যেহেতু আগে এলইডি টিভিগুলো ছিল, বর্তমানে এই এলইডি টিভিগুলো ব্যান করে দেওয়ার কারণে এগুলো ইম্পোর্ট করা বন্ধ ছিল। তো নতুনভাবে এই প্রোডাক্টসগুলো আবারও আসছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার নম্বর দেওয়া আছে, স্ক্রিনে নম্বর দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমোতে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো এটি ঢাকার বাইরে যদি আপনারা হোম ডেলিভারি নিতে চান তাও পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এখানে ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন একশো পঞ্চাশ টাকা এবং ঢাকার ভিতরে কুরিয়ার চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, ভালো পেয়ে যাবেন। এটি খুব ভালো মানের একটি প্রোডাক্টস। আগেকার থেকে এগুলো অনেক দিন লাস্টিং করবে এবং এদের ওয়ারেন্টি গ্যারান্টি সবই রয়েছে। সাথে আপনারা রিমোট পাবেন এবং পেন ড্রাইভ দিয়ে ইউজ করেও আপনারা চালাতে পারবেন। এছাড়া এখানে দেখতেই পাচ্ছেন একটি মিনি একটি অ্যান্টেনা রয়েছে, অ্যান্টেনার মাধ্যমে আমরা বিটিভি টিভি দেখতে পারবেন। এছাড়া ডিশের লাইন সংযোগ দিয়ে যতগুলো টিভি রয়েছে সব কিছু দেখতে পাবেন। আর অনেকে জিজ্ঞাসা করবেন যে পেন ড্রাইভ ইউজ করতে পারবো কি না গান দেখার জন্য। হ্যাঁ, আপনারা পেন ড্রাইভে ইউএসবির মাধ্যমে পেন ড্রাইভ ইউজ করেও আপনারা গান টান দেখতে পারবেন। এছাড়া এফএম ব্যান্ড রেডিও রয়েছে, এফএম ব্যান্ড রেডিও আপনি ইউজ করতে পারবেন। এখন যদি অনেকে বলেন আমি ইন্টারনেট ইউজ করবো, না ভাই, এখানে ইন্টারনেট ইউজ করা যাবে না, এটা আপনারা সিসি ক্যামেরা হিসাবে ইউজ করতে পারবেন। তবে এই সিসি ক্যামেরা কিন্তু আপনার যে সিসি ক্যামেরাটি রয়েছে ওই সিস্টেম না, এই সিসি ক্যামেরাগুলো এক্সট্রা সিসি ক্যামেরা কিন্তু হয় পাঁচশো টাকা ছোটো টিভি, ছোটো একটা সিসি ক্যামেরা পাওয়া যায়, এটার মাধ্যমে ইউজ করতে পারবেন। এছাড়া এটা আপনারা যে মাইক্রো রয়েছে মাইক্রো ডিসপ্লে হিসাবে ইউজ করতে পারেন। এগুলো সচরাচর পাওয়া যায় না, এটি অনেক খোঁজাখুঁজি করার পর এগুলো আমি নিয়ে আসছি। তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। পরবর্তীতে আপনারা যখন শেষ হয়ে যায় তখন দেখা যায় আপনারা রিং করেন, ভাই আমরা পাচ্ছি না কেন, আমরা কবে আসবে প্রোডাক্টস। তো আমি বলতেছি আপনারা যখন আমরা ভিডিও দিই ভাই তখনই সঙ্গে সঙ্গে আপনারা কিনে নেবেন। তাছাড়া দেখা যায় যে ভিডিও দুই বছর তিন বছর পরে আপনারা চার বছর পরে আবার কল দেন আমাদের যে প্রোডাক্টসগুলো আছে কি না। তো এতদিন একটা প্রোডাক্টস থাকে না, জানেন এই প্রোডাক্টসগুলোর চাহিদা অত্যাধিক। আপনারা যখন আমরা ভিডিও ছাড়ি সঙ্গে সঙ্গে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু প্রোডাক্টসগুলো পেয়ে যাবেন। আর যদি আপনারা লেটে দেরি লেটে যদি আসে আমাদের কাছে যোগাযোগ করেন তাহলে কিন্তু পাবেন না, কারণ এগুলো প্রোডাক্ট সীমিত সংখ্যক আসে, খুব বেশি প্রোডাক্টস না। আর এগুলো প্রোডাক্টস কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পর কিন্তু এগুলো নিয়ে আসতে হয়। আপনারা জানেন যে ছোটো টিভিগুলো সব জায়গায় পাওয়া যায় না, নিজেরাও হয়তো যারা নেওয়ার জন্য চেষ্টা করতেছেন নিজেরাও দেখছেন যে সব জায়গায় পাওয়া যায় না। একমাত্র আমার কাছে পূর্বেও পেয়েছেন, এখনও আপনারা পাবেন ইনশাআল্লাহ। সারা জীবন দিয়ে যাব, যতদিন এটি প্রোডাকশান হবে ততদিন আপনারা আমার কাছ থেকে পাবেন। তো মাঝে মাঝে ইম্পোর্ট বন্ধ থাকে, তারা প্রোডাকশান করতে চায় না, তার জন্য আমরা দিতে পারি না। তো ভিউয়ার্স আবারও আসছে, সীমিত সংখ্যক প্রোডাক্টস আমাদের কাছে রয়েছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া আপনারা যারা আমার হোয়াটসঅ্যাপ, ইমো বা কমান্ডেও আপনারা আমার মাধ্যমে প্রোডাক্টসের দাম এবং নিতেও পারবেন, সমস্যা নেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতন ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিও আসলে আপনাদের সঙ্গে দেখা।